অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে সেদ্ধ হয়ে গেল শুয়োপোকা। সেই খিচুড়ি দেওয়া হলো প্রসূতি এবং শিশুদের। শুয়োপোকা নজরে আসতেই শোরগোল। অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে বিক্ষোভ স্থানীয়দের। Malda জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কলমপাড়া এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শনিবার এই বিক্ষোভের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগ, গতকাল ওই সেন্টার থেকে প্রসূতি এবং শিশুদের খিচুড়ি দেওয়া হয়েছিল। সেই খিচুড়িতে শুয়োপোকা সেদ্ধ হয়ে যায়। খাবার সময় নজরে আসে। ওই খিচুড়ি শিশু এবং প্রসূতিরা খেলে বড় বিপদ ঘটে যেতে পারত। স্থানীয়দের অভিযোগ, সেন্টারের দায়িত্বপ্রাপ্ত কর্মী দীপ্তি ভট্টাচার্য দীর্ঘদিন ধরেই খাবারে বেনিয়ম করেন। এর আগেও পোকা আরশোলা পাওয়া গেছে। এবার একদম খিচুড়িতে সেদ্ধ শুয়োপোকা।
আপনাদের মূলত
আজকে এই ছোটো বাচ্চাদের যা খাবার নিয়ে গেছিলো আইসিডিএস অফিস থেকে, খিচুড়ি দিয়েছিল, খিচুড়ির মধ্যে মরা শোয়া পোকা, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে শোয়া পোকাটা। এই আপনি দেখতে পাবেন এখানে যে একদম শোয়া পোকাটা একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এর আগে আগাম আগামী দিন আগামীকাল এর মধ্যে আরশোলার ডিম, আরশোলার কোনো সময় পাখনা, এগুলো জিনিস পাওয়া যায় খিচুড়ির মধ্যে। তো এর আগেও কমপ্লেন করা গেছে, কোনো সোরা হয়নি। আজকে একদম খাবার সামনাসামনি দেখা গেছে বলে আজকে ধরা পড়েছে এই জিনিসগুলো। আমাদের বক্তব্য একটাই, এখান থেকে দীপা যে দিদি আছে ওনার ট্রান্সফার হোক, না হলে এখানে কোনো আইসিডিএস অফিস হবে না। এখানে ট্রান্সফার চাই ওই দিদির। ওই দিদির ব্যবহার এত জঘন্য যে মানুষকে কোনো কিছু বলতে আসলে পরে উনি বাড়িতে গিয়ে গালাগালি করে আসেন, এরকম পরিস্থিতি আছে ওই দিদির। আমার নাম সিদ্ধান্ত দা, হরিশ্চন্দ্রপুর কলমপাড়া।
যদিও এদিন ওই কর্মী উপস্থিত ছিলেন না। সুপারভাইজার রুমি মণ্ডল সেন্টারে এসে বিক্ষোভের মুখে পড়েন। শুয়োপোকার কথা তিনি মেনে নেন। তিনি জানান,
এসে দেখলাম খিচুড়ির মধ্যে একটা শুয়োপোকা পড়েছে। আমাকে দেখালো গ্রামের লোক যে খিচুড়ির মধ্যে শুয়োপোকা পড়েছে এবং এটা নিয়ে ওরা অভিযোগ করছে। অবশ্যই এটা বাচ্চাদের খাবার খেলে তো ক্ষতি হবেই, বিশাল ক্ষতি হয়ে যাবে বাচ্চাদের।
আপ কি দেখলেন, মানে কি ছিল ওখানে?
একটা শুয়োপোকা ছিল খিচুড়ির মধ্যে, হ্যাঁ একদম মরা, একদম সেদ্ধ হওয়া একটা শুয়োপোকা, আমি নিজের চোখে দেখলাম এটা খিচুড়ির মধ্যে আছে।
সেদ্ধ হয়ে গেছে? নিজের চোখেই দেখলেন? বলছি ক্ষোভ দেখাতে থাকলো, ক্ষোভ দেখাতে থাকলো।
হ্যাঁ অবশ্যই গ্রামের লোক তো খুব দেখাবেই, কারণ একটা বাচ্চাদের খাবার, এটা বাচ্চারা খাচ্ছে, এই খাবারটা খেলে তো বাচ্চাদের ক্ষতি হবে, তাই না?
ম্যাডাম কি অবস্থা, কি ব্যবস্থা হবে?
অবশ্যই এটা আমি এখন অফিসকে চিঠি করব, অফিসকে জানাবো এবার দীপার বিরুদ্ধে। এবার আমার সিডিপি, আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তিনি যে ব্যবস্থা নেবেন সেটা হবে।
যিনি অঙ্গনওয়াড়ি কর্মী, কি নাম ওনার?
দীপ্তি ভট্টাচার্য এর নাম।
বলছি উনি নাকি সঠিক প্রত্যেক দিন আসেন না ওনা?
হ্যাঁ এটা প্রতিদিন আসেন না এটা তো আমি জানি না, কারণ গতকাল আমি ভিজিট করে গেছি, গতকাল ছিলেন উনি, আজকে ছুটি নিয়েছে। ওর হাজব্যান্ড একদম শয্যাশায়ী, আজকে ডাক্তার টাক্তার দেখাবে, হাসপাতাল নেবে, সেজন্য আজকে বলে ছুটি নিয়েছে।
তো তো
কিন্তু এর বিগত দিনে যে আসে না এটা কিন্তু আমাকে কেউ, আমি যে মায়েদেরকেও জিজ্ঞেস করছি এসে মিটিং করে যে জিজ্ঞেস করলাম, কেউ কোনো অভিযোগ কিন্তু করলো না।
কিন্তু ম্যাডাম এইভাবে এইভাবে গাফিলতি হচ্ছে, আজকে তো এগুলো খেয়ে তো বাচ্চারা অসুস্থ হবে।
তো আমাকে তো বলবেই অবশ্যই, অবশ্যই বাচ্চারা অসুস্থ হবে, এই এই খাবার যদি খায় তাহলে তো বাচ্চাদের তো একটা ক্ষতি হতেই পারে, তাই না? ক্ষতি হবে, হ্যাঁ সেটা তো অবশ্যই হবে, ক্ষতি হবে এটা। তো এটার জন্য আমরা অফিসকে আমি চিঠি করব, আজকেই চিঠি করব, এবং সিডিপিও আমার কর্তৃপক্ষ উনি যা ব্যবস্থা নেবেন ওনাকে বলবো।
আচ্ছা, আপনার নাম, আপনার পরিচয়?
ঠিক আছে। আমার নাম রুমি মণ্ডল, আমি সুপারভাইজার এখানকার।
প্রসঙ্গত, বারবার বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবারে বেনিয়ম এবং বেহাল দশার ছবি সামনে আসছে। বিজেপির অভিযোগ, খাবার চুরি হচ্ছে, তৃণমূলের মদত রয়েছে, শিশু এবং প্রসূতিদের এমন খাবার দিচ্ছে যেখানে পুষ্টির বদলে তারা অসুস্থ হয়ে পড়বে।
বাংলাটা একদম মানে নষ্ট হয়ে গেছে, কোনো কিছু নাই। আজকে ছোট ছোট বাচ্চারা, মারা যে খাওয়া খাবে সেই খাওয়াটা মানে নিম্নমানের, যেটা পোকা বের হচ্ছে, কি আর যে খাওয়া দিচ্ছে তাতে একটা শুয়োপোকা বের হচ্ছে, সেটা সিদ্ধ হয়ে গেছে। তাই আজকে আপনারা বলেন কিভাবে চাল ডাল ডেলিভারি করা হচ্ছে, কিভাবে রান্না হচ্ছে, এবার আপনারা বুঝতে পারছেন? এগুলো সব কাটমানির জন্য নিম্নমানের সামগ্রী দেওয়া হচ্ছে, সেগুলো প্রেসার দিয়ে ওদেরকে রান্না করে দেওয়া হচ্ছে, সেগুলো বিতরণ করা হচ্ছে। আজকে আমাদের এখানে ছোট ছোট বাচ্চারা, মারা, গর্ভবতী মহিলারা ঠিকমতো খাওয়া পাচ্ছেন না। এই জন্য আজকে সব কিছু অসুবিধা এরকম হচ্ছে। এই পশ্চিমবাংলায় যতদিন এই এই টিএমসি সরকার থাকবে এইভাবেই চলবে, কোনো স্বচ্ছ কাজ হবে না।
যদিও তৃণমূলের দাবি, এই ধরনের ঘটনা ঘটলে প্রশাসন কঠোর পদক্ষেপ নেবে।
শুনলাম কলমপাড়ায় নাকি এরকম একটা ঘটনা ঘটেছে। সে যদি এরকম ঘটনা সত্যি ঘটে থাকে, প্রশাসন প্রশাসনের কাজ করবে। প্রশাসন তার বিরুদ্ধে যদি এরকম কিছু হয়ে থাকে, তা সেই অঙ্গনবাড়ির যে কর্মীরা আছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের জন্য এবং অঙ্গনবাড়ি আমাদের বাচ্চা বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য যেভাবে সরকারি সুযোগ সুবিধা দিচ্ছে, সেটা যদি না পায় তো প্রশাসন প্রশাসনের কাজ করবে, তা সে অঙ্গনবাড়ির বিরুদ্ধে প্রশাসন নিজের ব্যবস্থা নেবে। আমি Saheb Das, Harishchandra block one A I N T U C সভাপতি।
ব্যুরো রিপোর্ট, আপনার নিউজ ডিজিটাল।